শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার বা মেমোরেন্ডাম জারি করা হয়েছে। ডেটা দেখুন, নয় চার দু হাজার পঁচিশ। আর নোটিফিকেশান দেওয়া হয়েছে, মেমোরেন্ডাম দেওয়া হয়েছে এবং ডেটও দেওয়া হয়েছে। কি বলা হয়েছে একটু দেখুন। এখানে বলা হয়েছে, Copy of memorandum number one one three two F P two dated পঁচিশ তিন দু হাজার পঁচিশ of Finance Audit Department, Government of West Bengal regarding grant of dearness allowance to state government employee and the employee and government aided educational institution, employee of the statutory body, government undertaking, panchayat including panchayat Karmi, municipality corporation, municipality local bodies, et cetera and also dearness relief to the pensioners, family pensioners is forwarded to kind inform and necessary action in case of respect of eligible employee. আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে, গত পঁচিশ তিন দু হাজার পঁচিশ তারিখে ফিনান্স অডিট ব্রাঞ্চ থেকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছিল। কি বিষয়ে না, এপ্রিল মাস থেকে অর্থাৎ এক চার দু হাজার পঁচিশ থেকে যে ডিএটা বেড়েছে সেটা দেওয়ার জন্যই সেটা বলা হয়েছে, সেইটা দিতে বলা হয়েছে। অর্থাৎ সেটাই এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, যাতে তা সবাই সকলেই কারা কারা এখানে উল্লেখ করে দেওয়া, state government employee, employee government education institution, employee statutory body, government undertaking, panchayat including panchayat কর্মী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং ডিয়ারনেস রিলিফ যেটা যারা পেনশনার বা ফ্যামিলি পেনশন পান তাদের যাতে দেওয়া যায়, সেই সংক্রান্ত স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই কপিটি ফরওয়ার্ড করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সঙ্গে সেই অর্ডার যেটা গত পঁচিশ তিনে বেরিয়েছিল, পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বেরিয়েছিল গভর্নমেন্ট অফ ওই ফিনান্স ডিপার্টমেন্ট থেকে, দেখুন সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। সেই অর্ডারটি সেটা বলা হয়েছে যে এক চার দু হাজার পঁচিশ থেকেই টোটাল ডিআর ডিএটা পাবেন আঠেরো পার্সেন্ট এবং ডিয়ারনেস রিলিফটাও যারা পেনশনার্স তারাও পাবে আঠেরো পার্সেন্ট। সেই সংক্রান্ত নোটিফিকেশানটাই শিক্ষা দপ্তর থেকে আবারও নোটিফিকেশান করা হলো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।